আসসালামু আলাইকুম আস্তাক ফিরুল্লার ফজিলত সম্পর্কে আজ এই ভিডিওতে শায়ক আহমদুল্লাহ হুজুরের কিছু মূল্যবান বক্তব্য শুনব ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখুন যে ব্যক্তি ইস্তেগফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেগফার কখনো ছাড়বে না সব তার মধ্যে ইস্তেগফার অব্যাহত থাকবে

আল্লাহুম্মা আনতা রাব্বি লা আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আল্লাহ আমি আপনার গোলাম গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক সম্পর্কটার কথা বলা হচ্ছে محبتের সাথে খলাকতানি ওয়া আনা আব্দুক আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতাউতু আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তু বিরব্বিকুম আপনি জিজ্ঞেস করেছেন আলোমি আরওয়াহতে আমরা বলেছি বালা হ্যাঁ আপনি আমার রব আপনাকে রব হিসেবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামি করার যে অঙ্গীকার আমরা করেছি কালিমা-তে শাহাদাতে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেয়ার পর আমি আপনার যে গোলামি করার কথা ছিল

জি আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফাগফিরলি অতিবা আপনি আমাকে মাফ করে দেন ফা ইন্নাহু লা ইগফিরু যুনুবা ইল্লা আনতা কারণ আপনি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারবে বহরামাদ অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তিগফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে এত বড় ইস্তিগফার পড়তে পারেন না কোনো পেরেশানি নাই কোনো অসুবিধা নাই সবচেয়ে ছোট ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ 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 আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তিগফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তিগফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারীমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার ওমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেফারের রত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব ভাইরামা ভাইরামা ইস্তেকফার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকিরের সান্নির যাশের দ্বিতীয়টা হলো ইস্তেকফার চেষ্টা করবেন ইনশাআল্লাহ ইস্তেকফার করা চলতে ফিরতে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখিরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখিরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনাহ এগুলা

ইউরুসেল ইসলামা আলাই অর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সে ব্যবস্থা করবেন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওই যে আল্লাহম জান্নাতি ওই যে আল্লাহম আল্লাহ তালা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেকফা কিসের মাধ্যমে ভাই ইস্তেকফা আলহামদুলিল্লাহ আমরা অনেক মূল্যবান তথ্য পেলাম আস্তাক সম্পর্কে এভাবে আমরা জীবনে আস্তাক আমলগুলো করব ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন